আমি কিভাবে লাচ্ছি সুতা রেডি করি এবং কাজের শেষে অবশিষ্ট সুতা কিভাবে সংরক্ষণ করি। এইভাবে করে সুতো রেডি করে রাখলে কাজ করতে সুবিধা হয়, সুতার গিট বাজে না, একটা সুতাও নষ্ট হয় না। আমরা যারা শখের বসে হাতের কাজ করি, প্রায় সময় কিন্তু আমাদের কাজটুকু শেষ করতে অলসতা লাগে এবং দীর্ঘদিন সময় লেগে যায় কাজটুকু শেষ করতে। সেই ক্ষেত্রে সুতা নষ্ট হয়ে যায়, গিট বেজে যায়, কাজ করার সময় সুতার পেঁচ খুলতে খুলতে অনেক সুতা নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় একটা জামাতে কাজ করার পর অবশিষ্ট আরও কিছু সুতা থাকে যায়, সম্পূর্ণ সুতা লাগে না। বাকি সুতাটা কিভাবে সংরক্ষণ করব চলুন দেখিনি। খুবই সহজে প্রথমে লাচ্ছি সুতাটা আমি পেঁচটা খুলে নিয়েছি, এরপর কেচির সাহায্যে যে কোনো একটা সাইডে কেচির সাহায্যে এইভাবে করে কেটে নিয়েছি। দুইটা সুতার মাথা একসাথে করে সমান করে নিয়েছি। তিনটা সুতাও আমি ঠিক সেমভাবে পেঁচ খুলে নিয়ে কেচি দিয়ে কেটে নিয়েছি এবং তিনটা সুতা সমান ভাগে ভাগ করে একটা ক্লিপের সাহায্যে যে কোনো একটা সাইডে আমি আটকে নিয়েছি। দুইটা মাথা একসাথে সমান করে তিন ভাগ করে নিয়েছি। আমরা যেমন মাথায় চুলে বেনি করে থাকি, সেমভাবে তিন ভাগে ভাগ করে বেনুনি গেঁথে নিচ্ছি। একবার বাম পাশ থেকে ডান পাশ, একবার ডান পাশ থেকে বাম পাশে করে নিয়ে এইভাবে তিন ভাগে বেনুনি গেঁথে নিচ্ছি। তবে বেনিটা খুব বেশি শক্ত করে বাঁধা যাবে না, যাতে করে একটি সুতা টানা মাত্র সুতাটা খুব সহজে খুলে আসে। যদি বেনিটা খুব শক্ত করে বাঁধা হয় তাহলে সুতাটা টান দেওয়া মাত্রই মাঝপথে সুতাটা ছিঁড়ে আসবে। তাই বেনিটা খুব হালকা করে বেঁধে নিচ্ছি। আমরা সবাই কম বেশি নিজের চুলে বেনি করে থাকি, তাই এই কাজটা সবাই খুব সহজে করে ফেলতে পারবেন। এতে করে আর সুতা নষ্টও হচ্ছে না, করতেও সুবিধা হয়। আবার দেখা যায় একটা জামাতে কাজ করার পর অবশিষ্ট আরও কিছু সুতা থেকে যায়, সম্পূর্ণ সুতা কাজে লাগে না। বাকি সুতাটা এভাবে বেনি করে সংরক্ষণ করে রাখতে পারবেন মাসের পর মাস। যখন যে জামাতে কাজ শুরু করবেন তখন সেই সুতা দিয়ে কাজ শুরু করে দেওয়া যাবে।